মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিচ্ছেন। আমার সঙ্গে সকলে ঠোঁট মিলিয়ে পড়ুন না। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। অবশ্যই মুমিনেরা সফলতা অর্জন করেছে, সফল হয়েছে এবং তারা নামাজের মধ্যে বিনিয়োগ হয়ে যাবে যাদের মধ্যে 6টি গুণ থাকবে। এক নম্বর, যারা নামাজের মধ্যে বিনিয়োগ হয়ে যাবে এবং ভীত সন্তুষ্টি হয়ে যাবে এবং তারা বেহুদা কোনো কাজ করবে না, মন্দ কোনো কাজ করবে না। 3 নম্বর, যারা যাকাত ব্যাপারে একনিষ্ঠতা প্রদান করবে, যাকাতের ব্যাপারে তারা সন্তুষ্ট থাকবে, আল্লাহ বিধানকে মেনে নেবে। 4 নম্বর, তারা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করবে। 6 নম্বর, আল্লাহর বিধানকে মেনে নেবে। যাদের মধ্যে এই 6টি গুণ থাকবে, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন, তারাই তো দুনিয়ার মধ্যে সফলতা অর্জন করতে পারবে। এই যুবক ভাইয়েরা আমার, এই আব্বাজিরা আমার, দিলের কান লাগে একটু শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। যখন ইমানদার ব্যক্তির সামনে এই পৃথিবীর মহাবিশ্বের মহাগ্রন্থ কুরআন আল কারীম থেকে তাফসীর করা হবে, ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, তাদের ইমানটা দ্বিগুণ আকারে বেড়ে যাবে। আর ইমান বাড়বে যাদের, জান্নাতে প্রবেশ করতে পারবে তারা। আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলছেন, নবী আপনি বলে দেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার। আমার আব্বাজিরা, আল্লাহ বলছেন তারাই তো ওই সমস্ত লোক যারা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে ঈমান এনেছে এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে গুনাহ থেকে মাপ চায়। যারা আল্লাহর কাছে প্রতিনিয়ত গুনাহ থেকে মাপ চাইবে, রাসূলুল্লাহ তিনি সুন্দর করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। গুনাহ করেছেন, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আব্বারা বলেন তো আল্লাহ পাক এখনো আছে না নাই? অবশ্যই আছে। যেই সমস্ত ব্যক্তিগুলো তাহাজ্জুদ মুহূর্তে ওযু বানিয়ে দিয়ে আল্লাহর পাক কদমে তার এই কপালটা ঠেকিয়ে দিয়া আল্লাহ রব্বুল আলামিনকে বারবার বলতে থাকে, ওগো আল্লাহ তাআলা, আমি অন্যায় আল্লাহ পাক করেছি, জুলুম করেছি, আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। রাসূলুল্লাহ বলেন, বান্দা এই কথা বলতে দেরি, আল্লাহ পাক বান্দাকে মাফ করতে এক সেকেন্ড দেরি করে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।